হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে সাইবার অপরাধ রোধে সচেতনতার বার্তা পৌঁছে দিতে জেলার প্রতিটি দুর্গোৎসব মন্ডপে গড়ে উঠেছে সাইবার সচেতনতা শিবির। তারই এক বিশেষ নজির দেখা গেল গোঘাট থানার অন্তর্গত ঝরিয়া সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপের এক কক্ষে। এখানে সাইবার অপরাধ, প্রতারণা ও অনলাইন নিরাপত্তা বিষয়ক নানান গুরুত্বপূর্ণ তথ্য ও প্রতিকারমূলক পরামর্শ দিচ্ছেন পুলিশ আধিকারিকরা। আজ সন্ধ্যায় শিবিরে উপস্থিত ছিলেন গোঘাট থানার সাইবার সেলের আধিকারিক কার্তিক মজুমদার ও কার্তিক মান্না, বদনগঞ্জ বিট হাউসের অফিসার ইনচার্জ সুব্রত সাধু এবং সুন্দরপুর বিট হাউসের আধিকারিক মুজাম্মেল হক সহ একাধিক পুলিশ আধিকারিক। প্রতিনিয়ত তারা এলাকার সাধারণ মানুষদের সাইবার জালিয়াতি থেকে বাঁচাতে প্রয়োজনীয় করণীয় ও সতর্কতার বার্তা পৌঁছে দিচ্ছেন। স্থানীয়দের মতে, পুজোর মতো উৎসবমুখর সময়ে এই ধরনের উদ্যোগ সাধারণ মানুষকে সচেতন করতে বড় ভূমিকা নেবে। ঝরিয়া থেকে চিন্ময় পাল, crime press bengal news.
হতো চোর ডাকাত, এখনো আছে, কিন্তু আগে ওটাই মেন ছিল। বাড়িতে লকার থেকে সোনা গয়না টাকা পয়সা চুরি করে নিয়ে যেত। এখন মানে তারা বন্দুক ছুরি এগুলো নিয়ে আসতো চুরি করার জন্য মানুষের ধন সম্পত্তি। এখন সেটা লাগে না। এখন কি লাগে জানেন? বন্দুক ছুরি এগুলো দেখাতে লাগে না। এখন একটা আপনাকে লিঙ্ক দেবে, আপনি ভুলবশত পাসওয়ার্ড দেবেন, লিঙ্ক ক্লিক করবেন এবং আপনার একটা ছোট্ট ভুল, সামান্য একটা ছোট্ট ভুল আপনার সমস্ত জীবনের অর্জিত সম্পত্তি এবং আপনার যা ব্যাংকের যা রাখা টাকা পয়সা সমস্ত কিন্তু সাইবার প্রতারকরা আপনাদের কাছ থেকে ডাকাতি করে নিয়ে নিতে পারে। তাহলে এই বিপদ থেকে আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। আমাদের অন্যান্য স্টাফ, আমাদের কার্তিক বাবু, আমাদের অন্যান্য গোঘাটের যে সাইবারের স্টাফ আছেন, তারা আপনাদের সতর্ক করেছেন যে যে পয়েন্টগুলোর উপর, সেই সব পয়েন্টগুলো অবশ্যই মেনে চলবেন। আর একটা পয়েন্ট আমি অ্যাড করবো, এখনকার যুগে যেটা খুব মানে আপনারাও দেখবেন, ফেসবুক খুললেই দেখবেন এআই এর মাধ্যমে ফটো জেনারেশন হয়। আপনি একটা যে কোনো অ্যাপকে আপনার ফটো শেয়ার করলেন, সে আপনার এআই করে ফটোটাকে মডিফাই করে অনেক সুন্দর বা আপনার মনের মতো কাপড় চোপড় পরিয়ে আপনার কাছে রিপ্রেজেন্ট করে, মানে আপনার ভালো লাগে আর কি। তো আপনি যখন এআই বা কোনো অ্যাপে আপনার ফটো আপলোড করছেন, বিশেষ করে ইয়াং জেনারেশনের মেয়ে বা ছেলেরা, তারা আপনারা সতর্ক থাকবেন, কারণ এআই আপনার ফটোটা মিস ইউজও করতে পারে পরবর্তী ক্ষেত্রে, ঠিক আছে? সতর্কভাবে এআই অ্যাপগুলো ব্যবহার করবেন, যেগুলো অথরাইজ অ্যাপ সেগুলো ব্যবহার করবেন। আর অনলাইন গেমিং বা অনলাইন থার্ড পার্টি অ্যাপ থেকে যে লোন নেওয়া, এগুলো থেকে বিরত থাকবেন। যে কোনো আরবিআই রেজিস্টার্ড বা আরবিআই মনোনীত যে কোনো ব্যাংক বা ফিনান্স কোম্পানি থেকে আপনারা লোন নেওয়ার চেষ্টা করবেন। কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে আপনারা লোন নেবেন, পরবর্তীকালে সেই অ্যাপ আপনার সঙ্গে প্রতারণা করবে এবং আপনার সাথে এমন করবে যাতে করে আপনাকে বেশি পরিমাণ টাকা পরিশোধ করতে হয় কিংবা আপনার ডেটা অন্য অন্য কারোর কাছে সে লিক করবে, মানে বিক্রি করবে। তো আপনারা সতর্ক থাকবেন। সাইবার প্রতারণার কেস দিন দিন বাড়ছে, এটাকে কমিয়ে আনতে হবে এবং আপনাদের অর্জিত সম্পত্তি এবং আপনাদের পার্সোনাল ডেটা যাতে সুরক্ষিত থাকে সেটার ব্যবস্থা করবেন।
যে আমার কী কী চাই বলুন, প্রোভাইড করুন, কিন্তু করবেন না। যদি করেন তাহলে কিন্তু মানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাঁকা হতে 2 মিনিট টাইম লাগবে না। তো যখন শুধু এটাই নয়, এবার আসি যারা বাড়ির বাচ্চারা আছে, অনেকে দেখবেন গেম খেলে এখন, অনলাইন গেম। আবার অনেকে দেখায়, দেখা আজকে 500 টাকা পেয়েছি গেম থেকে, আজকে 400 টাকা পেয়েছি, আজকে 1000 টাকা পেয়েছি। আপনারা ভাবেন যে হয়তো সত্যিই পেয়েছে, কিন্তু ও যে কী পাচ্ছে আর কী হারাচ্ছে ও জানে না। তো ঘটনাটা বলি, এই মাসেই এখন সব থেকে বেশি দেখছি প্রত্যেকে থানায় যাচ্ছে এবং থানায় গিয়ে বলছে আমার অ্যাকাউন্টটা হোল্ড হয়েছে। প্রত্যেকে কারো 100 টাকা, কারো 1000 টাকা, কারো 2000 টাকা, কারো পুরো অ্যাকাউন্টই হোল্ড। তো যখন আমরা চেক করতে পারি, আমরা অ্যাক্সেস নিয়ে যখন চেক করি, কারো তামিলনাড়ু, কারো জম্মু কাশ্মীর, কারো হায়দ্রাবাদ থেকে, তখন গোঘাট থানায় গিয়ে আর কিছু হবে না। হোল্ডটা হয় কীভাবে? এখানে আমরা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে একটা নাম্বার দিয়েছি 1930। ধরুন আপনার সাথে ফ্রড হয়ে গেছে, আপনি কোনো কিছু 1 লাখ টাকা, 50,000 টাকা ফ্রড হয়েছে, আপনি তখন কি করবেন, এই 1930 নাম্বারে কল করবেন। এই 1930 গোটা ইন্ডিয়ায় কাজ করে। এরা কি করে, ওই আপনার টাকা, ধরুন আপনি এ ব্যক্তি, আপনার টাকা B C D E F, মানে যত জায়গায় যাবে, 50টা অ্যাকাউন্টে গেল, সেই 50টা অ্যাকাউন্ট থেকে আরও 50টা গেল, সব অ্যাকাউন্টগুলো ব্লক করবে বা অ্যামাউন্ট ব্লক করবে। এবার যে ফ্রড করেছে সে কোনোদিন টাকাটা ওইভাবে এক জায়গায় রাখে না, ছড়িয়ে দেয়। সে হয়তো গেমে ইউজ করলো এবং সে সেইগুলোকেই সুরক্ষিত পাবে যেগুলো third party apps, third party নিয়ে বলবো। তো সে কী করে, ওই গেমে দিল, গেম থেকে আপনি 1000 টাকা আপনার ছেলে পেলো বা আপনার মেয়ে যারা খেলছে পেলো, পরবর্তী ক্ষেত্রে দেখবেন আপনার অ্যাকাউন্টে 1000 টাকা হোল্ড হয়ে গেছে। তখন আপনি যদি গোঘাট থানায় গিয়ে বলেন আমার অ্যাকাউন্টটা হোল্ড হয়ে গেছে কী করবো, কিচ্ছু করার থাকে না, কারণ অ্যাকাউন্টটা হোল্ড হয়েছে তামিলনাড়ু থেকে, মানে হয়তো তামিলনাড়ুর কোনো ব্যক্তি কমপ্লেন।